আমাদের এই রাষ্ট্র লাল সবুজের পতাকা আমরা অর্জন করছি ঠিক, কিন্তু রাষ্ট্র পরিচালিত হয় ব্রিটিশ আইন দ্বারা, ব্রিটিশ লর দ্বারা। কি বলেন, ঠিক কিনা? ব্রিটিশ ল কি বলে? অন্যায়কারীর বিরুদ্ধে মামলা হইছে, যদি কোর্টে উইঠা উকিলরা অন্যায়কারীর পক্ষে তর্কে বিতর্কে জিতে যায়, তাহলে অন্যায়কারী আর অন্যায়কারী থাকে না, সে দুধের ধোয়া হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এ হলো ব্রিটিশ ল। মিথ্যার ফুলঝুরি দিয়া ব্রিটিশ আইন আমাদের মাঝে রাইখে গেছে। প্রকৃতপক্ষে হাজার দুনিয়ার মানব রচিত যত সংবিধান বলেন না কেন, কোনো ধর্ষণ, কোনো ছিনতাই, কোনো ডাকাতি, কোনো বদমাশি এগুলি বন্ধ করতে পারবে না। এই কোরআন নাজেলের মাসে আমাদের শপথ করতে হবে আর একটা বিপ্লব ঘটানোর জন্য, সেইটা হবে কোরআনী বিপ্লব। যদি ওই কোরআনী বিপ্লব বাংলাদেশে ঘটানো যায় আর কোরআনী রাজ কায়েম করা যায়, তাহলে ধর্ষকদের বিচার সঙ্গে সঙ্গে হবে। কি বলেন, ঠিক কিনা? আজকের আমাদের দেশে বিচার না থাকার কারণে, বিচার দীর্ঘ হওয়ার কারণে আজকের আমাদের অন্যায় বাড়িয়েই চলছে, ছিনতাই বাড়ছে, রাহাজানি বাড়ছে, চুরি বাড়ছে এবং ধর্ষণ বাড়ছে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমি অনুরোধ করব, সারা বাংলাদেশের যারা সচেতন মানুষ, কোরআনকে ভালোবাসি, তারা আমরা আজ পূর্বে কি করছি, তওবা করিয়া আমরা ফিরে আসি। আমরা এই দেশে যদি কোরআনী রাজ কায়েম করা যায়, তাইলে আর এই রকমের বারবার ধর্ষণ হবে না, ধর্ষণের সেঞ্চুরি হবে না। ধর্ষণ বাড়ার কারণ হলো, যখন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ করে, 100 ধর্ষণ করে সেঞ্চুরি পালন করা হয়, এদেশে ধর্ষণের প্রতি মানুষ আরো উদ্বুদ্ধ হয়। কি বলেন, ঠিক কিনা? ধর্ষণ বাড়ার কারণ তো এটাই। ধর্ষণ বাড়ার কারণ বেপর্দা। ধর্ষণ বাড়ার কারণ হলো আজকের প্রগতির নামে বেপর্দা, বেহায়াপনাই হলো ধর্ষণ বাড়ার কারণ। আজকের বিয়ের সাথে ঘুরতি দেয়, তাওর সাথে ঘুরতি দেয়, মনে করি কিছুই না। পর্দা যে জায়গায় ফরজ করছে, এই কোরআনী রাজ যদি কায়েম হইতো, পর্দার বিধান বাস্তবায়ন হইতো, পর্দার বিধান বাস্তবায়ন হইলে 90% ধর্ষণ কমে যাইতো। কি বলেন, ঠিক কিনা? এরপরে যদি ধর্ষণ দুই একটা হইতো, প্রকাশ্যে যদি ধর্ষকের রাজপথে হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বিচার করা হইতো, এই বাংলাদেশে আর ধর্ষণ থাকতো না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্ব টিকাইয়ে রাখার এই কোরআন নাজেলের মাসে বাংলাদেশের মুসলমান, সমগ্র মুসলমান যদি আমরা শপথ করতে পারি, আমাদের আর কোন তন্ত্রমন্ত্র নয়, ধর্মনিরপেক্ষতাবাদ নয়, জাতীয়তাবাদ নয়, গণতন্ত্র নয়, কোন সমাজতন্ত্র নয়, কোন তন্ত্রমন্ত্র আর আমরা দেশে দেখতে চাই না। একমাত্র কোরআনী শাসন আমরা দেখতে চাই। কোরআনী শাসন কায়েমের জন্য এই কোরআন নাজেলের মাসে যদি আমরা শপথ করতে পারি, তাইলে দেশ থেকে ধর্ষণ পালাইতে বাধ্য, কি বলেন ঠিক কিনা? আমরা প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাই আমরা চাই, আমরা কোনো অন্য কোন তন্ত্রমন্ত্র বিশ্বাসী না। আমরা যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন না হবে, আমাদের আন্দোলন চলছে, আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইয়ের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।
এই ধর্ষণের যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। কিন্তু আমি একটি জিনিস আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, সেটা হলো আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ, যারা এদেশের সুনাগরিক, যারা দেশপ্রেমিক, যারা এদেশের যারা ভালোবাসেন, তারাই কিন্তু আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছেন এবং আসিয়ার যারা ধর্ষণ করেছেন তাদের কিন্তু সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আন্দোলন করছেন। কিন্তু আপনারা কি একটা জিনিস জানেন, সেটা হলো আপনাদের একটা জিনিস অবগত করতে চাই, আমাদের দেশে এক শ্রেণীর শিক্ষিত লোক, তথাকথিত প্রগতিশীল এবং এক শ্রেণীর শিক্ষিত নাস্তিক গতানুগতিক আমরা দেখতে পেয়েছি তসলিমা নাসরিন যারা, তারা কিন্তু ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চায় না, কিন্তু আমরা ফাঁসি চাই। এর কারণ কি? তারা ফাঁসি চায় না, এর কারণ হলো তারা চায় বাংলাদেশের মেয়েদের উন্নাবিহীন চলাফেরা। তারা চায় এক শ্রেণীর শিক্ষিত মানুষ, এক শ্রেণীর প্রগতিশীল মানুষ এবং নাস্তিকেরা চায় যে ধর্ষণের শাস্তি যদি সর্বোচ্চ ফাঁসি হয় তাহলে তারা মেয়েদেরকে ভোগবিলাসী হিসেবে গ্রহণ করতে পারবে না। এজন্য আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের দেশপ্রেমিক যারা, তারা সর্বোচ্চ আসিয়ার পাশে দাঁড়িয়েছেন, কিন্তু তথাকথিত প্রগতিশীল, তথাকথিত শিক্ষিত মানুষ এবং তথাকথিত নাস্তিক তসলিমা নাসরিনের মতো লোকেরা এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি এটা তারা চায় না। কথা বলেন ঠিক কিনা? তারা কখন ফাঁসি চায়? যখন আমরা দেখতে পাই হঠাৎ এক যুগ পরে হঠাৎ বিচ্ছিন্নভাবে দু একজন হুজুর, আলেম বা ইমাম যদি হঠাৎ অকারণে ভুলবশত একটা ভুল কোনো কাজ করে ফেলে, তখন এই তথাকথিত শিক্ষিতরা, তথাকথিত প্রগতিশীলরা, তথাকথিত নাস্তিকরা তখন রাজপথে আন্দোলন করে, সংগ্রাম করে। কথা বলেন ঠিক কিনা? তাদের উদ্দেশ্য একটি শ্রেণীকে ঘায়েল করা, দেশপ্রেমিক মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা কখনো আন্দোলন সংগ্রাম করে না। এজন্য আমরা বরাবর ইসলামী আন্দোলন বাংলাদেশের উত্তরোত্তর কল্যাণ কামনা করি। তারা বাংলাদেশের বিপদের সময়, তারা বাংলাদেশের প্রয়োজনের সময়, তারা বাংলাদেশের জনগণের বিপদের সময়, প্রয়োজনের সময় পাশে দাঁড়িয়েছেন, এখনো দাঁড়াচ্ছেন, আগামীতে দাঁড়াবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেশ দেখার জন্য নয়, দেশ স্বাধীন হয়েছে তার মানে স্বাধীনভাবে ধর্ষণ করবে, আর ধর্ষক বাংলার বুকে স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, এটা আমরা মেনে নিতে পারি না। আসিয়া কবরে চলে গেছে। আমি চাই যারা আসিয়াকে ধর্ষণ করেছে, আসিয়ার হত্যার জন্য যারা দায়ী, তাদেরকে দৃষ্টান্ত শাস্তিমূলক শাস্তি দেওয়া হোক এবং এই দৃষ্টান্তমূলক শাস্তি অন্যরা দেখে যেন এই অপরাধে অপরাধী না হতে পারে। আমি ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি এবং বাংলাদেশের ঊর্ধ্বতন যারা দায়িত্বে আছে, বিশেষ করে আইন মন্ত্রণালয়, আইন উপদেষ্টাকে বলবো, আপনি আপনার আইন মন্ত্রণালয়কে শক্তিশালী করুন। বাংলাদেশের লোকদেরকে আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। আমরা সবাইকে বলবো, আপনি আপনার আইনের মাধ্যমে এদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিন এবং বাংলার জনগণকে নিরাপত্তার চাদরে আবৃত করুন, এটাই আমাদের দাবি। এবং সর্বোচ্চ দাবি, যারা ধর্ষক তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করুন অনতিবিলম্বে, এটাই আমাদের আজকের দাবি।
সকল ধর্ষককে 24 ঘন্টার মধ্যে উপযুক্ত শাস্তি, সর্বোচ্চ শাস্তি, ফাঁসি দাবি করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আদালত দেখতে চাই না যেখানে ধর্ষণের বিচার করতে 180 দিন লাগে। আমরা ওই আদালত দেখতে চাই না, আমরা ওই বাংলাদেশকে দেখতে চাই না যেখানে আমার বোনের ধর্ষণ করার পরে তাকে হত্যা করে সে কবরে চলে যায়, অথচ ধর্ষকরা এখনো জীবিত থাকে। আমরা এইরকম বাংলাদেশ দেখতে চাই না।
রব্বুল আলামিন, আপনার জমিন, আপনার আসমান, আপনার জমিনকে আপনি কোরআন দিয়া সাজাইয়া দেন। এই দেশ জাতিকে কোরআনই শাসনের সুফল বোঝার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দেশের ভিতরে আপনি শান্তির ফয়সালা করে দেন। দেশ জাতিকে সমস্ত প্রকারের ষড়যন্ত্রের হাত থেকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, সমস্ত প্রকারের ষড়যন্ত্রের হাত থেকে আপনি এই দেশ জাতিকে আপনি হেফাজত করেন। স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই দেশকে আপনি কোরআন দিয়ে সাজাইয়া দেন। এই কোরআন নাজেলের মাঝে আপনার কাছে সাহায্য চাই। রব্বুল আলামিন, আমাদের ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কোরআনী রাজ কায়েমের জন্য, আপনার রসুলের সুন্নাহ কায়েমের জন্য যারা চেষ্টা করে তাদেরকে আপনি সাহায্য করেন।
আল্লাহ, এর বিরোধিতা যারা করে তাদেরকে আপনি হেদায়েত দান করেন, আর হেদায়েত যদি কপালে না থাকে আপনি নেস্তে নাবুদ করে দেন, ধ্বংস করে দেন। আল্লাহ, তামাম দুনিয়ার মুসলিম উম্মার উপরে আপনার খাস রহমত নাযিল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আসিয়াকে আপনি ইয়া আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করেন, পরিবারস্থ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ন্যায় বিচার, ইয়া আল্লাহ, আসিয়ার এই বিচারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।